নমস্কার, দেখছেন KHABOR BANGLA, আর এই মুহূর্তে সব খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো খবরে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত হয়েছেন দোকান মালিক সহ মোট চারজন। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে।
মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ আগুন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত হয়েছেন দোকান মালিক সহ মোট চারজন। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেহারা বাজার বাসস্ট্যান্ডের সন্নিকটে একটি মিষ্টির দোকানে প্রতিদিনের মতো এদিনও সকালে মিষ্টি তৈরির কাজ চলছিল। সেই সময় আচমকায় গ্যাস লিক করে আগুন ধরে যায় দোকানের ভাটিশালায়। আগুনের তাপে মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে দোকানটি। আগুনে দগ্ধ হন দোকান মালিক সহ আরো তিনজন কর্মী। স্থানীয়রা এবং সেহারা বাজার ফাঁড়ির পুলিশ তৎপরতার সঙ্গে আগুন নেভানোর চেষ্টা চালায় এবং আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আপাতত সকলেই চিকিৎসাধীন।
আচ্ছা, এখানে আমি এই জাস্ট এলাম, এক মিনিট হলো। এখানে এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়। ওর ছিল ভিতরে গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায় ওরই একটু বেশি গেছে, বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসা করার।
কিভাবে আগুনটা লাগলো বলে মনে করছেন?
ওটা গ্যাস লিক থেকেই হয়েছে, গ্যাস লিক হয়েছে। ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভোর ছিল কিংবা গ্যাস কিছু করছে।
মানে ওরা এনে এখানে ভরে,
হ্যাঁ, ওরা এখানে এখানে মাঝে মাঝে ছোটো গ্যাস বড় গ্যাস ভরে নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে।
ওরা চেঞ্জ করে আর কি।
হ্যাঁ, ওরা চেঞ্জ করে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মদ্যপান করা নিয়ে বচসা, পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের। গুরুতর জখম ওই ব্যক্তি হাসপাতালে ভর্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দমদম এলাকায়। পুলিশ তদন্তে নেমেছে, কয়েকজনকে আটকও করেছেন, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পাশে দমদম মাঠকোল সংলগ্ন একটি পানশালায় দুষ্কৃতী হামলা। হামলায় গুলিবিদ্ধ হয়ে পানশালার ম্যানেজার। শুক্রবার রাত্রে বিট্টু নামক ওই ব্যক্তি সন্ধেবেলা এসে কর্মীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরবর্তীকালে রাত বাড়তে দল বল নিয়ে আবার ওই পানশালায় আসে ওই ব্যক্তি। সেখানে আবার শুরু হয় গন্ডগোল। স্থানীয় সূত্রে খবর, তিন রাউন্ড গুলি চালানো হয় আর তারই মধ্যে গুলিবিদ্ধ হন ওই পানশালার ম্যানেজার। আশঙ্কাজনক অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে দমদম থানার পুলিশ।
মদ্যপান করা নিয়ে বচসা, পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের, গুরুতর জখম ওই ব্যক্তি হাসপাতালে ভর্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দমদম এলাকায়। পুলিশ তদন্তে নেমেছে, কয়েকজনকে আটকও করেছেন পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পাশে দমদম মাঠকল সংলগ্ন একটি পানশালায় দুষ্কৃতী হামলা। হামলায় গুলিবিদ্ধ ওই পানশালায় ম্যানেজার। শুক্রবার রাত্রে বিট্টু নামক এক ব্যক্তি সন্ধ্যাবেলা এসে কর্মীদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরবর্তীকালে রাত বাড়তেই দল বল নিয়ে আবার ওই পানশালায় আসে ওই ব্যক্তি। সেখানে আবার শুরু হয় গন্ডগোল। স্থানীয় সূত্রে খবর, তিন রাউন্ড গুলি চলে আর তারই মধ্যে গুলিবিদ্ধ হন ওই পানশালার ম্যানেজার। আশঙ্কাজনক অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে দমদম থানার পুলিশ। পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের। চলে যাবো পরবর্তী খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনায় গোপালনগর থানা এলাকার বৃদ্ধপাল্লা এএফপি স্কুলের প্রধান শিক্ষক বিকাশ বিশ্বাসের বিরুদ্ধে স্থানীয় সাধারণ মানুষের অভিযোগ, তিনি বন দফতরের অনুমতি ছাড়াই স্কুলের জায়গা থাকা একটি বেল গাছ কেটে দিয়েছেন। বেলগাছের পাশে থাকা বেদি ভেঙে দিয়েছেন তিনি। আর এই বেল গাছে এলাকায় সাধারণ মানুষ পূজা চর্চাও করত। অভিভাবকদের সঙ্গে কথা না বলে তিনি এই কাজ করেছেন বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
বন দপ্তর বন দপ্তর কি কোনো অনুমতি নিয়েছে?
না, বন দপ্তর থেকে অনুমতি নিয়ে আমার ব্যাপারটা আমার খুব জানা ছিল না এটা।
বন দপ্তরের অনুমতি ছাড়া প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাছ কাটা ও স্কুলে দেরিতে আসার অভিযোগ। স্কুল পরিদর্শকের কাছে অভিযোগ স্থানীয়দের। প্রধান শিক্ষকের শোকজ করল স্কুল পরিদর্শক। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা এলাকার মৃদ্ধপাল্লা এএফপি স্কুলের প্রধান শিক্ষক বিকাশ বিশ্বাসের বিরুদ্ধে স্থানীয় সাধারণ মানুষের অভিযোগ, তিনি বন দপ্তরের অনুমতি ছাড়া স্কুলের জায়গায় থাকা একটি বেলগাছ কেটে দিয়েছেন। বেলগাছের পাশে থাকা বেদি ভেঙে দিয়েছেন। এই বেলগাছে এলাকার সাধারণ মানুষ পূজা অর্চনা করত। অভিভাবকদের সঙ্গে কথা না বলে তিনি কাজ করেছেন বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। তিনি দেরিতে স্কুলে আসেন বলেও অভিযোগ স্থানীয়দের। সাম্প্রতিক দেরিতে স্কুলে আসায় সাধারণ মানুষ তাকে ঘিরে ধরে কৈফিয়ত চাইছেন এবং বেআইনিভাবে স্কুলের গাছ কাটার অভিযোগ তুলে স্কুল পরিদর্শকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগ পেয়ে স্কুল পরিদর্শক প্রধান শিক্ষকের শোকজ করেছেন। শোকজের উত্তর দিয়েছেন প্রধান শিক্ষক। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বিনয় বিশ্বাস জানিয়েছেন, প্রধান শিক্ষক সঠিক টাইমে স্কুলে আসেন না। বেআইনিভাবে স্কুলের সামনে থাকা একটি বেলগাছ কেটে দিয়েছেন। বেলগাছের পাশে থাকা বেদি ভেঙে দিয়েছেন। আমরা এই বিষয়ে স্কুল পরিদর্শকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। এলাকার মানুষ চাইছে এই প্রধান শিক্ষককে এখান থেকে অন্যত্র বদলি করে দেওয়া হোক। যদিও সাধারণ মানুষের অভিযোগ প্রসঙ্গে মৃদ্ধপাল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ বিশ্বাস জানিয়েছেন, আমি বেলগাছটা কেটে দিয়েছি কারণ ছাত্রছাত্রীরা ঘোরাফেরা করতে গেলে বেল কাটায় তাদের সমস্যা হয়, কিন্তু বন দপ্তরের অনুমতি তিনি নেননি সেটা জানিয়েছেন। স্কুলে দেরি আসা প্রসঙ্গে সাধারণ মানুষের অভিযোগ নিয়ে তিনি অস্বীকার করেছেন। এই বিষয়ে গোপালনগর সার্কেলের স্কুল পরিদর্শক জানিয়েছেন, আমরা সাধারণ মানুষের তরফ থেকে একটি অভিযোগ পেয়েছিলাম। এই বিষয়ে প্রধান শিক্ষকের শোকজ করা হয়েছিল, তিনি শোকজের উত্তর দিয়েছেন, কিন্তু আমরা এখনো কয়েকটি বিষয় নিয়ে সন্তুষ্ট হতে পারিনি। তার কাছ থেকে পুরোপুরি ব্যাখ্যা চাওয়া হচ্ছে, তারপরেই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে রিপোর্ট দেব।
আমাদের অভিযোগ, এই গ্রামের যেটা বেদি হতো, মানে বোধন, মানে দুর্গাপুজোর বোধন হতো, ওই গাছটার গোড়ায় বাঁধা ছিল, ওইটাই উনি পা দিয়েও ভেঙেছেন, এমনি গাছটাও কেটে দিয়েছেন।
বেলগাছে কাঁটা, এই যে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, মাঝে মাঝে কাঁটাগুলো পড়ে মাঠে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তো এগুলো অনেক অনেক সময় পায়ে ফুটে যায়। বলতে আমাদের গত বছর যে রেজুলেশন হয়েছিল, রেজুলেশন মিটিং হয়েছিল, তো ওখানে গাছ কাটা নিয়ে কথা উঠেছিল। তো সবাই বলেছিলেন যে অনুষ্ঠানটা হয়ে যাক, সামনে একটা অনুষ্ঠান ছিল, ওটা অ্যানুয়াল ফাংশন ওদের ওনাদের একটা হয় এখানে। তো অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে গাছটা কেটে নেওয়ার কথা ছিল। তো অনুষ্ঠানটা পেরিয়ে যাওয়ার পর মাসের পর মাস, দিনের পর দিন তো চলেই যাচ্ছে, তো কাটছিলেন না। তো আমি ক্লাবের একজন সদস্যকে ডাকলাম, ব্যাপারটা বললাম। তা বলার পরে বলছেন যে ঠিক আছে, অনুমতি আমাকে দিয়েছিলেন যে ঠিক আছে আপনারা তাহলে কেটে আমার পাশে একটা গর্ত আছে, গর্তের ভিতরে ফেলে দিন।
বন দপ্তর বন দপ্তর কি কোনো অনুমতি নিয়েছে?
না, বন দপ্তর থেকে অনুমতি নিয়ে আমার ব্যাপারটা আমার খুব জানা ছিল না। এটা মানে কি বলেন তো, মানে অনুমতি নিতে হবে, মানে এইটা ব্যাপারটা অতটা আমার ওয়াকিবহাল ছিলাম না ব্যাপারটা নিয়ে। হ্যাঁ।
আহ, দেখুন, আমরা মাস পিটিশনটা পেয়েছি। এর আগেও আমি ওখানে বেশ কয়েকবার ভিজিটে গিয়েছিলাম।
আচ্ছা।
আহ, একটা দুটো যা ডিসক্রিপেন্সি পাওয়া গেছে সেগুলো কর্তৃপক্ষকে জানানো হয়েছিল। ম্যাসিভ কিছু সেই সময় পাওয়া যায়নি, তবে আমি গ্রামবাসীদের অভিযোগপত্রটা পেয়েছি এবং সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি আমরা তদন্ত করেছি। ওনাকে একটা শোকজ করা হয়েছে, উনি সেই শোকজের চিঠি দিয়েছেন। কিছু কিছু ব্যাপার আমরা স্যাটিসফাই হতে পারিনি, সেটা ফার্দার ওনাকে জানানো হবে এবং অ্যাকর্ডিংলি সমস্ত রিপোর্ট আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং এডুকেশন দপ্তর দু জায়গাতে।
নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য।
বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal Ghati শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো খবরে। দীঘায় উঠবে রেকর্ড পরিমাণে ইলিশ, আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা। ব্যান পিরিয়ড শেষ, মৎস্য অভিযান শুরু চোদ্দই জুন শেষ হচ্ছে এই ব্যান পিরিয়ড। মৎস্য আহরণে বেড়েছে ট্রলার। পরপর দু বছর সেভাবে ইলিশ দেখা যায়নি দীঘা সমুদ্রে, তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা।
ব্যান পিরিয়ড শেষে মৎস্য অভিযান শুরু। চোদ্দই জুন শেষ হচ্ছে ব্যান পিরিয়ড। মৎস্য আরোহণে বেরোচ্ছে ট্রলার। পর পর দু বছর সেভাবে ইলিশেরই দেখা মেলেনি দীঘা সমুদ্রে। তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা। ভোজন রসিক বাঙালিদের যদি জিজ্ঞেস করা হয় আপনার কি মাছ প্রিয়, তাহলে উত্তর আসবে সবার কাছ থেকেই এক কথা, ইলিশ মাছ। ইলিশ মাছ বাঙালিদের মনে আলাদাই নস্টালজিয়া। ইলিশ মাছের পদ সহকারে মধ্যাহ্নভোজ রসনার তৃপ্তি ঢেকুর তোলায়। আর তাই ইলিশ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়ি দেয় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় দু হাজার মাছ ধরা ট্রলার, লঞ্চ ও যন্ত্রচালিত নৌকো। চোদ্দই জুন ব্যান পিরিয়ড কাটিয়ে ইলিশের খোঁজে সমুদ্রে পাড়ি দেওয়ার দিন। মাছ ধরার ট্রলার, লঞ্চ সহ নৌকো সকলেই বেরিয়ে পড়বে ইলিশের খোঁজে। ভালো ইলিশ মাছের জন্য সারা বছর এই মরশুমের জন্য অপেক্ষা করে থাকে মৎস্যজীবী, ট্রলার, লঞ্চ, ভুটভুটির মালিক, মৎস্য ব্যবসায়ী ও ইলিশ প্রেমী বাঙালি। দূষণ ও জলবায়ুর পরিবর্তনের কারণে প্রতি মরশুমে ইলিশের যোগান কমেই চলেছে। বিগত কয়েক বছর সেভাবে ইলিশের দেখা মেলেইনি। আর শেষ দু বছর যেন দীঘা সমুদ্রে ইলিশের একেবারে খরা। প্রতি বছর মাছ ধরার মরশুমে পূর্ব মেদিনীপুর জেলার এই নৌকা বা লঞ্চগুলো সমুদ্রে যাত্রা করে। বছরের এই সময়টার জন্য মৎস্যজীবী পরিবার ও ট্রলার মালিকেরা আশায় বুক বেঁধে থাকে। প্রসঙ্গত, শেষ মাছ ধরা মরশুমে দীঘায় সেভাবে ইলিশ না ওঠায় কার্যত হতাশ হয়ে পড়েছিল মৎস্যজীবী থেকে ট্রলারের মালিকেরা। কারণ ইলিশ না ধরা পড়ায় সেভাবে তাদের লাভই হচ্ছিল না। চলতি বছর সমুদ্রের ট্রলার পাড়ি দেওয়ার আগেই অনেকটাই আশাবাদী মৎস্যজীবী থেকে ট্রলার মালিক। চলতি বছর রেকর্ড পরিমাণ ইলিশ উঠে আসবে, এমনকি তাদের বিগত বছরগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই ভরপুর করা যাবে বলে মনে করছে মৎস্যজীবীরা।
এ ট্রলার এখন ন মাস
আপনি কত বছর কাজ করছেন?
আমি বারো বছর।
বলুন, আগে যেমন ইলিশ পড়তো, এখন কি ইলিশ পাওয়া যায়?
না না, সেরকম পাওয়া যায় না, কম। বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা।
এই এই যে ইলিশ এবছর কতটা আশা করছে?
এটা মায়ের আশীর্বাদ থাকলে যদি হয়, ওটা কি করে বলবো, ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা।
আশা কত বছর ট্রলারে আছেন?
আমি সাত বছর।
এই যে দিনের পর দিন মাছ কমছে, কতদিনের এখন ফিশিং করতে হয়?
হ্যাঁ, আমাদের বারো সিজনে চার দিন পাঁচ দিন, আবার শীত সিজন পড়লে আট দিন দশ দিন মাছ কমে যায়।
ইলিশের কি পরিস্থিতি?
ইলিশ নিয়ে গেলে আমি বুঝবো কি করে ইলিশে কি বলেছি।
গত বছর কি কেমন লাগে?
গত বছর ভালো হয়েছিল, প্রচুর খেয়েছি, প্রচুর বিক্রি করেছি।
মানে বছরের পর বছর তো ইলিশ কমছে, কি মনে হয় এবছর পড়বে?
আর কমছে কাই আর বাড়ে রে, গাঙে মাছ কমে কোনোদিন?
হ্যাঁ, এখন যেরকম পরিস্থিতি আগেকার মতো নেই, আগে যেরকম হচ্ছে ছিল সেরকম নেই এখন আর। কিন্তু যে যা- যতটা আছে মোটামুটি খারাপ নয়।
ইলিশের
ইলিশ এখন তো এই তো প্রথম নতুন বেরোচ্ছে না, এখন ইলিশ কি করে জানবো?
না, অন্যান্য বছর তো ইলিশ আর সেভাবে দেখা যাচ্ছে না, এবছর কতটা আশা রয়েছে?
হ্যাঁ, আশা রয়েছে, এখন কি করে বুঝবো বলো, এখন আগের বছর তো তেমন একটা হয়নি।
রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে চোদ্দোই জুন। আজ থেকে এবং আগামীকাল পনেরোই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি, রূপলি ইলিশ। তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। অনেক নেতা আসবে, অনেক নেতা যাবে, অনেক প্রলোভন হয়তো দেখাবে, বাংলার মানুষ সন্তুষ্ট। একুশে জুলাই সমস্ত সংসদীয় প্রধানদের উপস্থিত থাকার বার্তা। বেলা বারোটায় শুরু করব একুশে জুলাইয়ের সভা। সমস্ত জেলার কর্মীরা আমাদের লক্ষ্য আগামী দু হাজার ছাব্বিশ, সেই লক্ষ্যকে সামনে রেখে ঐতিহাসিক সমাবেশ একুশে জুলাই হতে চলেছে, এমন তাহলেই বলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তার সাথে আর কি কি বললেন এই সমাবেশে শোনাবো।
আগামী একুশে জুলাই তাকে কি করে আমরা সফল করব এবং সর্বকালের একটি রেকর্ড সমাবেশে একে পৌঁছবো নিয়ে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা আমরা করেছি। একুশে জুলাই আমাদের কাছে কোনো নতুন কর্মসূচি নয়। এই কর্মসূচিতে আমরা সারা রাজ্য স্তরে আমাদের অতীতকে স্মরণ রেখে প্রতি বছর আমরা এই কর্মসূচি পালন করি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের সারা বছর চলবার জন্য তিনি দিক নির্দেশ করেন। অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে আমরা একুশে জুলাইয়ের সমাবেশ বেলা বারোটার সময় শুরু করব। সমস্ত স্তরের কর্মীরা একুশে জুলাইয়ের কর্মসূচিকে নিয়ে তারা আজকের এই মিটিংয়ের পর থেকে ঝাঁপিয়ে পড়বেন এবং আমাদের কাছের লক্ষ্য আগামী দু হাজার ছাব্বিশ এবং সেই দু হাজার ছাব্বিশের লক্ষ্যে আমরা এবারকার সমাবেশকে নিঃসন্দেহে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করবার জন্য আজ অঙ্গীকারবদ্ধ হয়েছি এই স্থানে। লোকসভার অধিবেশন, আপনারা জানেন পশ্চিম বাংলার রাজ্য ভিত্তিক দল আমরা, এটা অনেকে মনে করেন, কিন্তু সর্বভারতীয় ভিত্তিতে আমরা এখন তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল ভারতবর্ষে। লোকসভাতে জাতীয় কংগ্রেস, তারপরে সমাজবাদী পার্টি, তারপরে তৃণমূল কংগ্রেস। আর যদি লোকসভা রাজ্যসভা মিলিয়ে আমরা ধরি তাহলে তৃণমূল কংগ্রেস ভারতবর্ষে এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। কিন্তু এবারকার লোকসভার অধিবেশন ডাকাই হলো একুশে জুলাই। একুশে জুলাইয়ের আগে একটি সর্বদলীয় সংসদীয় দলের নেতাদের বৈঠক ডাকা হয়, সেই বৈঠকে আমাকে যেতে হয় সংসদীয় দলের নেতা হিসাবে প্রতিবার। আমি এবারকার সাংসদদের বলেছি, একুশে জুলাই আমাদের কোনো সাংসদ না লোকসভায় না রাজ্যসভায় কেউ উপস্থিত থাকবে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।